আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। তো কিছুক্ষণ আগে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তো তার সেই প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের দেশবাসীর উদ্দেশ্যে একটা ভাষণ ছিল, স্টেটমেন্ট ছিল। তো কিছুক্ষণ আগে সেটা খুব মনোযোগ দিয়ে আমি দেখছিলাম, সব নাওয়া খাওয়া বন্ধ করে দিয়ে। এখন আমেরিকাতে সকাল হলো সাড়ে নয়টা বাজে। তো সম্ভবত কিছুক্ষণ আগে বাংলাদেশে এটা প্রচারিত হয়েছিল রাতের বেলা, তো আমরা দেখছি হলো আমেরিকার সকালবেলা। তা এখন যাই হোক, এই যে টাস্কফোর্স করতেছে, দোয়া করি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, আসুক টাস্কফোর্স হোক এখান থেকে। তো হওয়ার পর তো চার্জশিটভুক্ত আসামি যখন এগুলো হবে তখন আমেরিকা সরকারকে কে বলবো, এই তোমার এখানে তো পলায় রয়েছে কে? ব্যারিস্টার সুমন সাহেব বহুত ভালো মানুষ আপনি, বুঝছেন? আপনার কথা শুধু মন কাড়ার মতো কথা। কিছুদিন আগে আপনার জন্য একটা একটা ভিডিও করছি, আসলে করতে চাইনি কিন্তু তারপরে করছি। আমি আপনার মতো ভালো মানুষ এইসব ছাত্রামের ভিতরে কেন গেলেন, এই কারণে। তো যাই হোক, আরও যারা কিনা সাঙ্গপাঙ্গ নিয়ে বিভিন্ন জায়গায় তাদেরকে সেফ হ্যাভেন যেটাকে বলে, এখানে নিরাপদ আশ্রয়স্থান, তারা হেরেমখানায় চলে গেছে। কোথায়? কানাডার বেগম পাড়া গেছেন, আমেরিকার কোথায় গেছেন, ক্যালিফোর্নিয়া গেছেন, নিউ ইয়র্কে গিয়ে থাকেন, বস্টনে গিয়ে থাকেন, কই আছেন? ফ্লোরিডা তো আছে শুনছি, কয়েক কতগুলি চোর বলে ফ্লোরিডাতে আছে। তা আমাদের ফ্লোরিডার বাসী আপনারা যারা আছেন তারাও সোচ্চার হন, এইসব চোর চোর যা কিছু আছে বাংলাদেশ থেকে চুরি করেই না আমেরিকার যে যে প্রান্তে যে যে শহরে এরা গিয়ে উঠছে, এদেরকে লাড়ি সোটাতে আসলে পিটার পুটার তো সম্ভব নয় বলে আমরা মামলা টামলা খাইব। কি করা যায়, এমন এক দেশ, এটা বাংলাদেশ না ভাই, গিয়ে পিঠে পিঠে উঠে দিয়ে আমু তাদের গ্যাস স্টেশন গিয়ে ভেঙে টেঙে দিয়ে যাবো, আর সম্ভব নেই এখানে। তো আমি জানি না আপনার চিন্তা ভাবনা করেন, একটা মিটিং করেন আপনার ফ্লোরিডাবাসী যারা আছেন, যে এইসব চোর যারা কিনা ফ্লোরিডাতে এসে ঢুকছে, যে এদেরকে কেমনি কী করা যায়, এদেরকে অন্তত ফ্লোরিডা থেকে খেদানোর একটা ব্যবস্থা করা দরকার, বুঝছেন? কিছু তো একটা করা দরকার, নাহলে এই চোরগুলো এত লাখ লাখ ডলার ওইখান থেকে বাংলাদেশ থেকে বাইরে এসে আমাদের চোখের সামনে এইভাবে ঘুরবে, বুঝছেন? এইভাবে ঘুরবে, এটা তো ভাই সহ্য হয় না ভাই, সবই তো চুরির পয়সা, আপনিও জানেন আমিও জানি, কিন্তু কিছুই করতে পারব না, এটা একটা কথা। তো যাই হোক, এখন আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস আছে তাদের বিরুদ্ধে চার্জশিট হতে দেন, চার্জশিট দিলে দেখুন তো ভারতের কাছে পাঠাবে, মানে আর মোদি মোদি আঙ্কেল এই তো চার্জশিট আসামি দাও ভাই দাও। এখন তুমি যদি এই আসামিদের আমাদের বাংলাদেশের কাছে না পাঠাও তাহলে তো বুঝতেই পারছো, তো তুমি দুদিন পর তো তোমারও উলফা সমস্যা আছে না একটা, ওই যে পশ্চিম পূর্ব দিকে বলে কারা বলে মাঝে মাঝে বিদ্রোহ করে ইসের বিরুদ্ধে গিয়ে, ভারতের বিরুদ্ধে গিয়ে। তো তুমি যদি আমাকে হেল্প না করো, এইসব চার্জশিটভুক্ত আসামিদেরকে যদি ভারত থেকে আমাদের হাতে তুলে না দাও, তাহলে তোমার যদি কোনো ক্রিমিনাল বাংলাদেশে এসে দুদিন পর আশ্রয় নেবে, আমরা তো তা দিব না, আমরা তো দিব না। তো থাকো, সামলাও, এবার কেমনে সামলাবে? তো আমার বিশ্বাস ভারত সরকার এটা কোনোদিনও করবে না, কোনোদিনও করবে না, অন্তত রাষ্ট্রের সাথে রাষ্ট্রের এরকম সম্পর্ক অবনতি করবে না যেখানে এই ধরনের একটা মানে একটা জাতীয় ইস্যু জড়িত।
এই ধরনের একটা জাতীয় ইস্যু জড়িত, একটা টেরোরিজম বলেন বা সোভারেনিটি যেটা বলেন, সার্বভৌমত্ব ইস্যু জড়িত। কারণ এক একটা ক্রিমিনাল গোষ্ঠী এই ধরনের যারা কিনা সন্ত্রাসী করে, এটা কিন্তু পুরো একটা রাষ্ট্রের জন্য হুমকি, পুরো একটা রাষ্ট্রের জন্য হুমকি। তো আজকে যদি ভারত সরকার আমাদের এই চার্জশিটভুক্ত ক্রিমিনালদেরকে ফিরিয়ে না দেয়, তো ভবিষ্যতে ভারতের ক্রিমিনালরা তো বাংলাদেশে এসে পলাইব, পলাইব কিনা ভাই? তখন আমরা তো তাদেরকে দিব না। তারপর আসেন ইউরোপ আমেরিকার কথা। আরে ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা তার একটা ফোনের ভ্যালু আছে, তার একটা ফোনের ভ্যালু আছে। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আপনার জাতিসংঘ সব বিভিন্ন জায়গার লোকজনকে নিয়ে যদি বসে যে এরা এরা পলায় পলায় রয়েছে আমেরিকার কোন জায়গায়, আমেরিকা, কানাডার, ইউরোপের যেখানে থাকে না, পালায়া থাকার কোনো সুযোগ নাই। আমেরিকার সরকার যদি যায় চব্বিশ ঘন্টার ভিতরে কোন লোক কয় তারিখে আমেরিকাতে আসছে, কত পয়সা কড়ি নিয়ে আইছে এবং সেটা দিয়ে আবার কত পয়সা কড়ি বানাইছে, সব রিপোর্ট আমেরিকা সরকার যদি চায় চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশ সরকারকে দিতে পারবে, যদি সেরকম আইন কানুনগুলো ঠিকঠাক করে তারা সেভাবে প্রসেস করতে পারে। এটা নির্ভর করবে হলো সরকারের সদিচ্ছার উপর। আর এক্ষেত্রে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস একশোতে একশো। এখন যারা দুর্নীতি টুর্নীতি করছে, ছোট বড় যত শয়তান বদমায় চুরি ডাকাতি যা কিছু করছে ষোলো বছরে ভাই তছনছ করে দিয়ে গেছে ভাই, একেবারে খোকলা করে দিয়ে গেছে। তো এরা তো পালায় পালায় কিছু তো পালায় গেছে, আর বাকি বেশিরভাগ রয়েছে হলো আটকায়। এখন সরকার এখন চিন্তা করতেছে, আমার ধারণা যদি সেগুলো তারা বলেনি, যে এখন একটু ধৈর্য ধরি, একটু ধৈর্য ধরি, যে দুই চারটা পালায় গেছে ওগুলোর ব্যবস্থা আমরা করবো না, যেগুলো আছে বাংলাদেশে এখনো আছে একটু শান্তিতে থাকুক, কয়েকটা দিন শান্তিতে থাকুক। ওদেরকে যখন ঢুকতে হইব না, বুঝছেন, এইটাতে একটা দুইটা করে বড়শি তো ধরা সম্ভব না। এইসব ক্রিমিনালগুলোরে যারা কিনা বাংলাদেশকে খোকলা বানাইছে, বুঝছেন, ঘুষ দুর্নীতি কইরা অর্থ লুটপাট কইরা যারা খোকলা বানাইছে, ওই বড়শি দিয়ে একটা দুইটা ধরা সম্ভব না। এদেরকে জাল কি করতে হবে, এদেরকে জাল মেয়েরা তারপর জাল দিয়ে টাইনা তারপর তাদেরকে ধরতে হবে। আরে ভাই, সংখ্যা তো হাজার হাজার মিয়া, একটা দুইটা কেমনে ধরবেন আপনি? তো যার ফলে এই যে দুর্নীতির যে টাস্কফোর্স করতেছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী আর বাংলাদেশ এই যে র্যাব, বিডিআর, তারপরে ওই ইসের পুলিশ বাহিনী থেকে নিয়ে যে স্পেশাল টাস্কফোর্স করতেছে, কয়েক সপ্তাহ পরে খেলা শুরু হয়ে যাবে না, তখন তো দশ নম্বর মহাবিপদ সংকেত, তখন হলো দশ নম্বর মহাবিপদ সংকেত, কে যে কোন দিক দিয়ে পালাইবো। এখনই তো তাদের জামা কাপড় নষ্ট করে ফেলাইছে, বুঝছেন। এখন শুনলাম আরেকজন বলে কোন পাহাড় দিয়ে কোন জায়গায় বলে যেতে লাগছিল, সে পাহাড় উঠতে উঠতে একদল বলতেছে সে হার্ট অ্যাটাক করে মরছে। ওই যে বাংলাদেশে কোন ছাত্রলীগের না কে বলে সভাপতি ছিল না কে বলে ওই কিছুদিন আগে, তো একজন দল বলতেছে হার্ট অ্যাটাক করে মরছে, আরেকজন বলতেছে বিএসএফ গুলি করে মারছে, বুঝছেন। তো যাই হোক, সত্য মিথ্যা পরে জানা যাবে না। তো এখনই তো তাদের এলো এই অবস্থা। তো এখন যখন টাস্ক ফোর্স গঠন করার পর যখন নাম ধইরা ধইরা এগুলোরও ধরে নিয়ে আইব, তখন তাহলে বুঝিনি অবস্থাটা কী হবে। তো যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আমাদের সমর্থন রয়েছে, উনি করুক, উনি এগিয়ে যাক, আমাদের উচিত তাদেরকে তাকে সহযোগিতা করা। আর লাস্টে একটা কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সেটা হলো দুর্নীতি কিভাবে বন্ধ করা যায়, পাবলিকের কাছ থেকে উনি মতামত পাবলিকের কাছ থেকে উনি মতামত, পরামর্শ, অ্যাডভাইস উনি এক্সপেক্ট করেন। উনি বলছেন যে আপনারা যারা আছেন, গণ্যমান্য ব্যক্তি আছেন, যে কেউ, আপনারা আমাদেরকে পরামর্শ দেন দুর্নীতি কিভাবে বন্ধ করা যায়। এখন কে কিভাবে কি পরামর্শ হতো তা তো জানি না ভাই, আমি ভাই বাংলাদেশে দুর্নীতিতে নাইও, মানে ও ভুক্তভোগী আমি নিজেও একজন, কিন্তু ভাই আমি তার দুর্নীতির সাথে জড়িত। কাজে যা আমি বলতেছি একদম সাধারণ বাংলাদেশ, একদম সাধারণ আম জনতা হিসেবে বলতেছি। আমি একটা বুদ্ধি দিয়ে দিই ভিডিও দিই, এটা বললেই বুদ্ধি বুদ্ধিটা শেষ করবো। এখন দুর্নীতি কখন হয়? দুর্নীতি হওয়ার প্রথম প্রথম এবং প্রধান শর্ত হলো যখন কোনো অ্যাকাউন্টেবিলিটি এবং জবাবদিহিতা থাকে না এবং তার কোনো বিচারের কোনো ভয় থাকে না, তার পানিশমেন্টের যখন কোনো ভয় থাকে না, ওই তখনই মানুষ দুর্নীতি করে, ঘুষ নেয়, এই ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করবে। কখন? যখন সে জানে আমি এটা করলে আমার কিছুই হবে না, ঠিক আছে। দ্বিতীয় কথা হলো এটা করার পর আমার কারো কাছে কোনো জবাবদিহিতেই নাই, তো তাই তো করবেই। এটা তাহলে আপনি সুযোগ পেলে আপনিও করতেন, আমি সুযোগ পেলে হয়তো আমিও করতাম। তো এখন এটা বন্ধ করার উপর হলো প্রত্যেকের পকেটে পকেটে একটা করে সেলফোন আছে, আছে না? আছে তো। তো আপনারা এখন থেকে যেটা কাজ করবেন, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে একটা পরামর্শ দিয়েছে, যদি কাজে লাগলে তো লাগে না। এখন তো আপনাকে ওই ইন্ডিয়ান মুভি স্টাইলে চালাইতে হবে, বুঝছেন? এখন ওই বাংলাদেশের সংবিধান টংবিধান যা কিছু আছে ওইটা তো ওইটা জায়গায় থাকুক। এখন এই বিপদ থেকে আমাদের বাঁচতে হলে ইন্ডিয়ান মুভি স্টাইলে চালাইতে হবে। ওই যে গাব্বার সিং ছবিটা দেখছিলেন না, ওই যে সরকারের আমলা আমলা টামলা যারা কিছু আছে যে ধরে ধরে ফাঁসি দিয়ে দিয়ে রাস্তার মোড়ে মোড়ে দিত, ওই যে গাব্বার সিং একটা ছবি দেখলেন না কিছুক্ষণ কিছুদিন আগে অক্ষয় কুমারের? তো সেই ছবি তো আর ওই যে সংবিধান টংবিধান মেনে হয়নি, ওটা হলো কি হয়েছে মানে ওটা রাইট ওয়েতে ওই ফিল্ম স্টাইলেই যা করার করতেছে। তো আমাদের যেটা করতে হবে এখন, যাদের প্রত্যেকে প্রত্যেকে পকেটে সেলফোন আছে, আপনারা যখন কোনো ফাইলপত্র নিয়ে যাবেন কোনো ডিপার্টমেন্ট, যদি সই স্বাক্ষর না করে বা আপনাকে ঘুরে ক্যামেরাটা অন রাখবেন। ক্যামেরা কথা বলে, এটা ক্যামেরা কোনোদিন মিথ্যা কথা বলে না, ক্যামেরা কোনোদিন মিথ্যা কথা বলে না। লাইভ রেকর্ডিং হচ্ছে, লাইভ কথা হচ্ছে। যদি কোনো ফাইলপত্র নিয়ে যান, কেউ যদি ঘুষ চায়, জিজ্ঞেস করবেন কেন, মানে আপনাকে ফাইলটা কেন সে সই করবে না, এটা হলো কারণটা তাকে এক মিনিটে বলতে বলেন, ঠিক আছে, কি কি সমস্যা হয়েছে এটা তাকে বলতে বলেন, এবং অন রেকর্ডিং সব। এখন সে যদি ঠিকঠাক মতো ওনার কথা যদি মানে আইনত হয়ে থাকে, যে লোক ঘুষ চাইছে সেই কথা যদি আইনত হয়ে থাকে তো হইলো, তো তারটা হবে না বা তাকে সেটা কারেকশন করে নিয়ে আসতে হবে। আর যদি সে অন্যায়ভাবে এমন কোনো কিছু আবি যাবি যুক্ত কইরা পাবলিকে হয়রানির উদ্দেশ্যে এগুলো করে থাকে, তাইলে তাকে কি করা উচিত? সে যে যে ডিপার্টমেন্টে আছে, সে যে হোক না কেন, ডিপার্টমেন্টের প্রধান থেকে নিচে করে যেই হোক না কেন, তাকেই না ডিপার্টমেন্ট, এক একটা ডিপার্টমেন্টে কজন, মনে করেন সিটি কর্পোরেশনে কজন লোক আছে, দুই হাজার লোক চাকরি করে নাকি, দুই হাজার লোক চাকরি করে, তো এদের নাম ধরে ধরে ওই দুই হাজার লোকের সামনে ওই যত হলরুম টম তো আছে, ওই যে যাকে না তার মিটিং টিটিং করে, এই হলরুমে প্রত্যেক সপ্তাহে না তাদেরকে ডাকান একদিন কিছু সময়ের জন্য, যে আসো সবাই হলরুমে আসো, আজকে বিচার আজ হবে, গত এক সপ্তাহে আমরা কী কী করছি। তো একটা উদাহরণ দিয়ে আমি জাস্ট আপনার আপনাদেরকে বলতে আছি। তো সেই ওই হলের রুমের ভিতরে আসেন, তো যারা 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 কিনা অভিযুক্ত, অ্যাকিউজড এবং অভিযোগ প্রমাণিত হয়েছে, তাদেরকে আইনে একশো টাকা করে বেতের বাড়ি দেন।
এই যে দুই হাজার লোক আছে না কর্মচারী সামনে বসে রয়েছে হলরুমের ভিতরে, আইনার সামনে স্টেজে দাঁড়ান। এতদিন স্টেজে হলরুমগুলো কী কাজে ব্যবহার করছেন? হলরুমগুলো এতদিন আপনারা ব্যবহার করছেন সবার সমিতি, মিছিল, মিটিং এগুলি কইরা কইরা সরকারের পয়সা একেবারে মহা উৎসবে লুটপাট করার একটা ব্যবস্থা আপনারা করছেন। কাজের কাজ তো আপনারা কিছু করে দেশকে খোকলা করে দিয়েছেন। এখন এই প্রত্যেকটা ইঞ্চি জায়গা, প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমরা যদি এরকম করতে পারি, এই যে হলরুমগুলো আছে, আনেন, ডাকে নিয়ে আনেন, এক সপ্তাহ আনেন, সবাই উপস্থিত হবে। যারা দুই চারজন অভিযুক্ত আছে ই একশোটা করে বেতের বাড়ি দেন। কি কারণে? প্রথম ভিডিও টেপটা দেখাবেন, এই এই কাহিনী করছে, এই কাহিনী। আর যারা কিনা ঘুষ নিতেছে বা ই করতেছে, খালি গোপনে খালি ভিডিও রেকর্ডিং করবে। এবং এইটা করে সরকারের যে টাস্ক ফোর্স করতে যাচ্ছে খুব শীঘ্রই দুর্নীতি দমনের বিরুদ্ধে, তো আপনারা সেখানে জমা দেন। এবং সরকারের উচিত এই এই সংবিধানে যা কিছু আছে আছে সেটাকে সেটাকে আমরা রেসপেক্ট করি, কিন্তু বাড়তি হিসেবে ইন্ডিয়ান স্টাইলে যদি এই পানিশমেন্টটা করতে পারে তাহলে ভাই বিরাট একটা রেজাল্ট আপনারা পাবেন, এতে কোনো সন্দেহ নেই। যে বাকি যে দুই হাজার লোক যে সিটি কর্পোরেশনের সামনে যে নর্থ আর সাউথ যেটাই হোক না কেন বৈশা বৈশা যে দেখতেছে, এই দুইজনকে একশোটা ব্যাত দিয়ে বাড়ি দেওয়া হয়েছে, একশোটা ব্যাত দিয়ে বাড়ি দেওয়া হয়েছে শুধুমাত্র দেশের সাথে নিমক হারামি করার জন্য। কি কারণে? সে ঘুষ চাইছে এবং সেটা প্রমাণিত হয়েছে, তারপরে তাকে আদালতের হাতে ছেড়ে দেয়। কিন্তু একশোটা বাড়ি মাস্ট, বুঝছেন? বিশ্বাস করেন ভাই, যদি এটা চালু করতে পারেন, ইউনিয়ন পরিষদ বলেন, বিভিন্ন থানাতে বলেন, যদি থানায় হয়ে থাকে, থানার কোনো অফিসার যদি এই ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে জড়িয়ে পড়ে এবং সেটা যদি প্রমাণিত হয়ে যায়, একটা থানায় অথবা প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক থাকে, পুলিশ টুলিশ সব আছে, সবাই দাঁড়ান, প্যারেডে ডাকান, সবাই মাঠে আসুক, যে কোনো অভিযুক্ত বাস তাকে দিলে একশোটা বেতের বাড়ি, কোনো কথা নাই। সিঙ্গাপুরের মতো শুনছি সিঙ্গাপুরের মানুষ বলে এককালে খুব নোংরা ছিল, মেয়ে এদিকে দিয়ে গেলে কাগজ টাগজ ফেলতো, মুততো, এই করতো সেই করতো, খুবই নোংরা ছিল। যখন সিঙ্গাপুর সরকার ওই ব্যাত দিয়ে বাড়ির যে সিস্টেম চালু করলো, যে যেখানে তোমরা এই ধরনের ময়লা আবর্জনা ফেলবা বা কিছু একটা করবা, সাথে সাথে ধরে দশটা করে বেতের বাড়ি, তারপরে জরিমানা, জরিমানা তো আছে, তারপরে দশটা করে বেতের বাড়ি। দেখছেন সিঙ্গাপুরের অবস্থা, দেখছেন মিয়া, আমেরিকার চাইতে সিঙ্গাপুর বলে একেবারে চকচকে ঝকঝকে। তো আপনারা যারা সিঙ্গাপুরে থাকেন ভিডিওটা নিচে কমেন্ট করেন, আমি তো শুনছি সিঙ্গাপুর বলে ঝকঝকে চকচকে, এখন বর্তমানে কি অবস্থা একটুখানি জানেন ওই বেতের বাড়ির। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বুদ্ধি পরামর্শ চাইছিলেন, ভাই আমি তো আর এত মহাজ্ঞানী ব্যক্তি না, আমার কাছে এটি মনে হয়েছে খালি ব্যাত দিয়ে বাড়ি, যে ক্রাইম করবে সেই ডিপার্টমেন্টের সবার সামনে তাকে খালি ব্যাত দিয়ে বাড়ি, বুঝছেন, ব্যাত দিয়ে বাড়ি, তারপরে পুলিশের হাতে দিয়ে দাও, তারপরে আইন অনুযায়ী তার বিচার হবে। বিশ্বাস করেন এখন যে হাজার হাজার লোকজন আছে যারা কিনা এইসব ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে জড়িত, বাংলাদেশকে দিনের পর দিন, এই মুহূর্তে যখন আমি ভিডিও করছি তখনও কিন্তু দেশ থেকে অর্থ পাচার হচ্ছে এবং দেশকে খোকলা তারা করে যাচ্ছে। এইটা যদি আপনারা বন্ধ করেন, এই যে উদাহরণটা আমি দিলাম, এটা দুই চারটার আপনারা কইরা দেখেন, দুই চারটা ডিপার্টমেন্ট আপনারা করেন, বাকি ডিপার্টমেন্টের প্রত্যেকটা লোক সোজা হয়ে যাব। বিশ্বাস করেন ভাই, সবের আপনাকে বেদা বাড়ি দিতে হবে না, দুই চারটাকে খালি দিয়া খালি একটা নজির স্থাপন করেন যে এই ক্রাইম করছে, এই পানিশমেন্ট পাইছে। আর এই যে ঘুষ দুর্নীতি বন্ধ করার জন্য যে প্রথম যেটা বললাম একশো টাকা করে বেতের বাড়ি, ভাই এর কোনো বিকল্প নেই। আর যদি সাংবিধানিক পদ্ধতিতে চলেন, ওই কখন তারা ধরবেন, প্রমাণ করেন, কোর্ট পর্যন্ত নিয়ে আইবেন, ওই বেটা বা জামিনে ছাড়া পাইব, সেই করবো সেই করবো, ঘুরবো ঘাড়বো, ভাই একটা ওই ঘুষ দুর্নীতির মামলা প্রমাণ করতে আপনার দশ বছর লেগে যাবো, বুঝছেন? তেমনি কইরা ভাই ওই যে যেটা বললাম না, দেশ গত পনেরো ষোলো বছর না, দেশ স্বাধীন হয়েছে পঞ্চাশ বছর হয়েছে কিনা, তো পঞ্চাশ বছর থেকে খোকলা হইতে হইতে এইটা বাংলাদেশে যদি এখন একটা এক্স রে করেন না, আপনি এক্স রে করলে খালি দেবেন খালি ফোকলা ফোকলা, বুঝছেন? বুকে পিঠে বাংলাদেশের মানচিত্র আর কোথাও কোনো বাকি নেই, মানে যে যেদিকটা পাইছে কামড়ে দেশের মানচিত্র খাইতে খাইতে দেশের খাইতে খাইতে বুঝছেন একেবারে শেষ করে দিয়ে গেছে, একেবারে শেষ করে দিয়ে গেছে। ওই যে পত্রপত্রিকা ইদানিং দেখতেছেন না বাংলাদেশের ঋণের পরিমাণ কত, দেখছেন নাকি ঋণের অবস্থা? নিরানব্বই বিলিয়ন ডলার ঋণের ভিতরে বলে চুরানব্বই বিলিয়ন ডলারই বলে খায় বলে। এটা একটা কথা রে ভাই, খাইছিস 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 রয়ে শুয়ে খা, পুরাই শেষ করে দিছিস। তো যাই হোক ভাই, ভিডিওটা আমাকে শেষ করতে হচ্ছে। এখন আমাদের নৌকা পার্টি যারা ছিলেন তাদের জন্য তো ভাই বিরাট বিপদ, দশ নম্বর মহাবিপদ সংকেত তাদের জন্য আসছে। তো যারা পালায় গেছেন তাদেরও বেশি খুশি হওয়ার কারণ নাই। এবং বাংলাদেশ সরকার যদি সেই ধরনের স্টেটমেন্ট দরকার হলে আমরা প্রবাসী যারা আছে তারাও উঠে পিড়া লাগুক এগুলোর এই আমেরিকা থেকে খেদানোর জন্য। আমরা যারা আমেরিকাতে আছি বুঝছেন, তো যারা কিনে এসব ক্রিমিনাল এসে আমেরিকাতে পালা দিয়েছে, দরকার হলে আমরাও কিছু না কিছু করবো যদি বাংলাদেশ সরকার যদি এই ধরনের কোনো উদ্যোগ নেয় যে হালাগো ধইরা ঘাড়ে ধইরা আবার বাংলাদেশে পাঠানো বা কিছু একটা করা যায়, যেগুলো বিচারের মুখোমুখি করা যায়, যে এইভাবে ভাই কোটি কোটি টাকা লুটপাট করে এখানে এসে হ্যারেমখানা বানাইবা, এমনি তো ভাই হবেন, এমনি তো ছেড়ে দেওয়া যায় না, এটা হয়ও না। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো ভাই আর সময় পাস করার সময় না, আমরা ধৈর্য ধরে থাকতে পারতেছি না, যা করা করেন, খালি আপনার একটা ডাকের অপেক্ষায় আমরা আছি, বুঝছেন? বাংলাদেশে যত দুর্নীতি আছে, বাংলাদেশে যত আটচল্লিশ ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে, বুঝছেন? খালি আপনি একটু আগে বেড়ে আসেন, বাংলাদেশে আপনার পিছনে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আছে, আমরা সবাই অতিষ্ঠ হয়ে গেছি, আমাদের আর পিছনে ফিরে তাকানোর সময় নাই, আমরা শুধু আপনার ডাকের অপেক্ষায় আছি। লাগাও দশ নম্বর সংকেত, লাগাও লাগাও দশ নম্বর সংকেত, দেখি নৌকো পার্টি কই আছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।